কোনটা শোনাবো? সে ফোন নম্বর দিছে লিছে সেইটা?
হ্যাঁ, ওইটাই শোনানো।
আচ্ছা, ফোন নম্বর দিছে লিছে, আরও দিছে মন, বাধা দিলে মানছে কি?
এদিকে আয়।
বলছে হর যেমন আরও কোনো হুলে যখন ফুটে উঠে জলি, ছেলেরা হরাকে বলে হামলা রে তুই কার পারমিশনে হলি? বলছে আমার ছেলে কোনো লাহে লেঠা নাই, এরাই যে শালি। বলছে ইটি ছেলের বাবা মা পঞ্চজন ষোলো না বিচার চাইতে তোমাদের কাছে আলি, পঞ্চজনের প্রধান কর্তা বলছে কথা কালি, ভুলটা দুজনের আছে, এক হাতে বাজে কি তালি, সবার এটা জানার কথা।
তারপর?
আচ্ছা, ঘরে যদি না লিখবে পায়ের মুড়াই চার দেওয়াল দিয়ে চাপান দিয়ে কিছু টালি, একজনের ঠিকই কাজ করে অন্যজনের রাঁধা বটের বালি।
বাহ, এটা তো তুই দারুণ দিলি।
তবে দারুণ ছাড়া মন্দ আমি হেয়ালি বলিও নাই।